আসসালামু আলাইকুম। ২ নম্বর সমস্যার সমাধান। এখানে ২ নম্বরে আমাদের বলতেছে যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ওকে, এখানে আমাদের তালিকা পদ্ধতিতে সেটগুলো দেওয়া আছে, আমাদের এগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। ক নম্বরে আমাদের দেওয়া আছে 3 5 7 9 11, এ সেটটিকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। দেখেন আমরা যদি খেয়াল করি তাহলে এখানে প্রদত্ত সেটটির উপাদানসমূহ দেওয়া আছে কি 3 5 7 9 11, তাই না? এগুলা দেখে কি মনে হচ্ছে? অবশ্যই বিজোড় সংখ্যা, তাই না? তো আমরা বলতে পারি এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা, যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। অতএব নির্ণয় set x belongs to N, যেহেতু এগুলো স্বাভাবিক সংখ্যা তাই আমরা বললাম যে x belongs to N, অর্থাৎ x হচ্ছে n এর উপাদান। x বলতেই আমরা এই প্রত্যেকটা উপাদানকে বোঝাচ্ছি, হ্যাঁ, একবার 3কে বোঝাচ্ছি, একবার 5কে বোঝাচ্ছি, একবার 7কে বোঝাচ্ছি। এখন প্রত্যেকটা তো একবার 3 লিখে লিখে তো বোঝানো সম্ভব না, এজন্য এই প্রত্যেকটা সমান আমরা x ধরে নিলাম, প্রত্যেকটাই x ধরে নিলাম সম্পূর্ণটাকে, হ্যাঁ। তাহলে x belongs to N অর্থাৎ x এর উপাদান, x হচ্ছে n এর উপাদান, তার মানে এই সংখ্যাগুলো প্রত্যেকটা কি n এর উপাদান। সাচ that x বিজোড় সংখ্যা, মানে x হচ্ছে বিজোড় সংখ্যা, অর্থাৎ এখানে সবগুলো কি থাকবে? বিজোড় সংখ্যা থাকবে, এবং x এর মানটা হবে 1-এর থেকে বড় এবং কি 13 থেকে ছোট। দেখ এখানে তাই আছে তো, 1-এর থেকে বড়, 3 থেকে শুরু এবং 13 থেকে ছোট, 11 থেকে শেষ। ওকে, তো এই হচ্ছে আমাদের ক নম্বর সমস্যার সমাধান, খুবই সিম্পল সমাধান। এই হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। ওকে, এখন 2 নম্বর অংশে আসেন। 2 নম্বরে কি বলছে? এখানে আমাদের উপাদান দেওয়া আছে 1 থেকে 36। হ্যাঁ, আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, এখানে প্রদত্ত সেটটির উপাদানসমূহ এত। ওকে, তো এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং 36-এর গুণনীয়ক। ঠিক আছে, দেখেন এখানে 1 আর 36 গুণ করেন কত পাবেন? 36 পাবেন। এখানে 2 আর এখানে 18 গুণ করেন কত? 18 দুগুণা 36। এখানে 3 আর 12 গুণ করলে 3 12 36। এখানে 4 9 36 আর 6 6 কত? 36, তাই না? তার মানে বুঝতে পারতেছেন এগুলো সব 36-এর গুণনীয়ক। তার মানে আমরা বলতে পারি যে নির্ণয় set x belongs to N, মানে x আছে n এর উপাদান স্বাভাবিক সংখ্যা, সাচ that x 36-এর গুণনীয়ক। ঠিক আছে, এই হচ্ছে আমাদের খ নম্বর অংশের সমাধান। এবারে আসেন গ নম্বর। গ নম্বরে কি বলছে? দেখেন গ নম্বরে দেওয়া আছে আমাদের কি এই মানগুলো দেওয়া আছে।
তো প্রদত্ত সেটটির উপাদানসমূহ এগুলো দেওয়া আছে, এগুলো লিখে নিলাম। এখন দেখেন এখানে প্রত্যেকটি উপাদান 4 দ্বারা বিভাজ্য, প্রত্যেকটা সংখ্যাকে আমরা কি 4 দ্বারা ভাগ করতে পারতেছি, তাই না? দেখেন 4 হোক 4, 4 দ্বিগুণা, 2 দিয়ে ভাগ করলে 8, 3 4 12। তার মানে আমরা বলতে পারি অর্থাৎ 4 এর গুণিতক, এখানে সংখ্যাগুলো কি প্রত্যেকটা 4 এর গুণিতক এবং 40-এর বড় নয়, 40-এর থেকে বড় নয়। হ্যাঁ, তার মানে আমরা বলতে পারি যে নির্ণয় set x belongs to N, x আছে 4 এর গুণিতক এবং এক্স লেস দেন ইকুয়াল 40, মানে এক্স আছে 4 এর গুণিতক এবং এক্স এর মান সর্বোচ্চ 40 বা এর সমান বা এর ছোট, 40-এর ছোট বা 40-এর সমান। ওকে, এ ছিল আমাদের